কোথায় গেল? বেঁচে থাকতে SIR করতে দেবো না। ভোটার লিস্টে নাম কে করে দিয়েছিল? আজকে যে SIR হচ্ছে সেটা তোমার পাশ করা বিল। আগুন যদি জ্বলে সেটা মমতার বুবুর বুকে জ্বলছে। মমতা ব্যানার্জিকে বলতে চাই যে এই যে পিল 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 করে পালাচ্ছে অনুপ্রবেশকারী, মাননীয়া আমাদের মমতা খালা, মমতা বুবু, মমতা আপা, mamata banerjee, উনি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে SIR করতে দেবো না। উনি রাস্তায় অভিষেকের সাথে হেঁটে বলেছিলেন আগুন নিয়ে খেলা করো। আমি মাননীয়কে বলতে চাই, আমি মমতা বাবুকে বলতে চাই, আমি মমতা খালাকে বলতে চাই, আপ উট পাহাড় সে নিচে নামা। এই যে SIR শুধু পশ্চিমবাংলায় হচ্ছে না, 12টা রাজ্যে হচ্ছে, কোথাও কোনো টু শব্দ হচ্ছে না। ভাইরাস এখানে যখন SIR চালু হয়ে গেল তখন বাড়িতে যদি কার্বলিক অ্যাসিড ঢেলে দেওয়া হয় তাহলে বাড়িতে ইঁদুর, ছুঁচো, গিরগিটি, সাপ, ব্যাঙ পিল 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 করে পালায়। ঠিক সেই রকম ভাবে মমতা বুবু, মমতা খালা আজকে অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী, তারা পিল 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 করে পালাচ্ছে। পেইলেছে রে পেইলেছে, মমতা বুবুর ভোট পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মমতা খালার ভোটার পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মমতা আপার ভোটার পেইলেছে। কোথায় পেইলেছে? বাংলাদেশ পেইলেছে। তাই মমতা বুবু বুক আচারাম খেচারাম হয়ে গেছে। কোথায় গেল? বেঁচে থাকতে SIR করতে দেবো না। কোথায় গেল তোমার আওয়াজ? আগুন জ্বলবে। কোথায় আগুন জ্বলছে? আগুন যদি জ্বলে সেটা মমতার বুবুর বুকে জ্বলছে। আগুন যদি জ্বলে সেটা অভিষেকের বুকে জ্বলছে। আগুন যদি জ্বলে সেটা প্রেমের আগুন জ্বলছে ওদের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের প্রেমের আগুন জ্বলছে। সেই কারণে বলছে, লোকেদের দুটো করে বউ থাকে, আমার বউ মরে গেছে, আমার একটা বান্ধবী থাকতে পারে না।
দোলে রে দোলে, শিক্ষামন্ত্রীর দোলে, পার্থ চট্টোপাধ্যায় দোলে, কোথায় দোলে? অপার আঁচলে দোলে। তাহলে শিক্ষামন্ত্রীকে বলতে চাই যে অপার বাড়িতে যে টাকাগুলো পাওয়া গেল, গোনার জন্য মেশিন আনতে হলো, তাহলে স্বীকার করো ওই টাকা তোমার। আর মমতা ব্যানার্জিকে বলতে চাই যে এই যে পিল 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 করে পালাচ্ছে অনুপ্রবেশকারী, তাহলে এই ভোটারগুলো এদের যারা পেইলেছে, বাংলাদেশ পেইলেছে, যারা পেইলেছে, মমতা খালার ভোটার পেইলেছে, সেই তাদের ভোটার কার্ড কে করে দিয়েছিল? তাদেরকে ভোটার লিস্টে নাম কে করে দিয়েছিল? তাদেরকে আধার কার্ড কে করে দিয়েছিল? জবাব দিতে পারবে? আজকে এক পো দুধে সাত পো পানি মেরেও তোমার হচ্ছে না। আজকে তুমি আপ উঠ পাহাড় সে নিচে নামা, আজকে জ্ঞানেশ বাবুর গোষ্ঠী ছাদ্য করে দিচ্ছিলে। সেই জ্ঞানেশ বাবুর কাছে পায়ে ধরে চিঠি দিয়ে SIR বন্ধ করার চেষ্টা হচ্ছে। ওরে আমার খালা জান রে, ওরে আমার আপা জান রে, মমতা বাবু স্মরণ করো, এখানে বামফ্রন্ট সরকার, দিল্লিতে কংগ্রেসের সরকার, তুমি কংগ্রেসের সাংসদ, সেদিনকে এই বামফ্রন্টের বিরুদ্ধে তুমি কি বলেছিলে? যে সংসদের বুকে দাঁড়িয়ে কি বলেছিলে? এই বামফ্রন্ট সরকার পশ্চিম বাংলায় ক্ষমতায় বসে আছে, অনুপ্রবেশকারী মুসলমানদের ভোটার লিস্টে নাম তুলছে, ভোটার কার্ড করে দিচ্ছে, আইডেন্টি কার্ড করে দিচ্ছে, SIR করতে হবে, NRC করতে হবে। উনি বলে না ক্যা ক্যা CAA করতে হবে। এতেও তুমি ক্ষান্ত হওনি, তুমি স্পিকারকে কাগজের ডেলা করে ছুঁড়ে মেরেছিলে। প্রতিটা মিডিয়ার কাছে সংসদ ভবনে সব লিপিবদ্ধ হচ্ছে আছে। আজকে তুমি নিজের ছুরিতে নিজে হালাল হচ্ছ। আজকে যে SIR হচ্ছে সেটা তোমার পাশ করা বিল, আজকে যে NRC হচ্ছে সেটা তোমার পাশ করা বিল। আজকে তুমি নিজের ছুরিতে নিজে হালাল হচ্ছ। তাই আজকে SIR 12টা রাজ্যের মধ্যে 11টা রাজ্যে চুপচাপ হচ্ছে। যত দোষ নন্দ ঘোষ। মাননীয় ভোটের আগে না করলে মমতা বাবুর, মমতা খালার মুরগিগুলো সব পেইলে যাচ্ছে যে।
মাননীয়ার ভোটার পেয়ে যাচ্ছে, যা মাননীয়ার ভোটার সব বাংলাদেশ চলে যাচ্ছে। 21 সালের আঁকড়া দেখুন, 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি সব অনুপ্রবেশকারী, মরা মুসলমান ভোটে জিতে আছে। এই কারণেই পেইলেছে রে পেইলেছে, মমতা খালার ভোট পেইলেছে, বাংলাদেশি মুসলমান পেইলেছে। এই কারণেই তো একটা কাহানি আছে যে একটা মালিক, তার গাই গরু ছিল, 7 কেজি করে প্রতিদিন দুধ দিত। এখন সেই গাই গরুটা যদি হারিয়ে গেছে, এখন সারা দিন রাত খুঁজে পেল না। তখন সে বাড়িতে ঢুকছে, তোর বউ বলছে যে, "হ্যাঁ গো, গরু পেলে?" তা সে তখন বউকে বলছে, স্বামী বউকে বলছে, "না মা, গরু পাইনি।" অর্থাৎ বউকে মা বলতেছে। আজকে mamata banerjee ঠিক একই অবস্থা হয়েছে।